আজকে আমি একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে আইছি। আমরা জানি যে পঞ্চায়েত ইলেকশন দুই হাজার পঁচিশ যেটা, এটা শেষ হয়ে গেছে গিয়া, কিন্তু হাইলাকান্দি ডিস্ট্রিক্টও এখনও সাসপেন্স রয়ে গেছে গিয়া। সাসপেন্সটা হইলো ওটাই কারণ হইলো যে হাইলাকান্দি ডিস্ট্রিক্টও টোটাল জেলা পরিষদের আসন যেটা আর কি, টোটাল আসন হইল গিয়া আটটা, আমরা অনেকে জানি। তে আটটার মধ্যে দেখা গেছে যে শাসক দল বা বিরোধী দল, তারা দুইটি দলের মধ্যে যে কোনো দলেই আর কি মানে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে পারছে না। সংখ্যাগরিষ্ঠতা হইতে হই আর আমি ওই জিনিসটা যে টোটাল আটটা আসন আছে, আটটা আসনের মধ্যে যে দলে পাঁচটা আসন গ্রহণ নিতে কি পারবো তারা সংখ্যাগরিষ্ঠতা অর্জন করিলায়। কিন্তু দেখা গেছে যে হাইলাকান্দির যে আটটা আসনে যে ইলেকশন হয়েছিল, এখান থেকে মানে যে শাসক দল তারা পাইছে তিনটা, বিজেপি পাইছে তিনটা এবং বিরোধী দল কংগ্রেস তারা পাইছে তিনটা। আর দুইটা যে আসন, এখানে দুইটা আসনে নির্দল প্রার্থী যারা তারা জয়লাভ করে লাইছে। তো এখন গিয়া কারণ হইল যে জেলা পরিষদ গঠন হইতো, জেলা পরিষদ গঠন করতে গিয়া সংখ্যাগরিষ্ঠতা লাগে, কিন্তু দুইটি দলের মধ্যে দেখা গেছে সেরোর কাছে সংখ্যাগরিষ্ঠতা নাই। তো এর লাগি যে সাসপেন্স যেটা, এটা দাঁড়াই গেছে গিয়া। আর কিং মেকারের যে রুল যেটা, এই দুইজন নির্দল প্রার্থী তারা আর কি ডিসাইড করবা। তে এই দুইটির যে নির্দল প্রার্থী যারা জয়লাভ করছেন তারা দেখা গেছে এক নম্বর হইল গিয়া রামচণ্ডী নিমাইচানপুর থাকি যে জেলা পরিষদ যে আসন, এখান থেকে জয়লাভ করছেন দিলওয়ার হোসেন। আর দুই নম্বর যে আসন যেটা হইল নির্দল প্রার্থী জয়লাভ করছেন, এটা হইল গিয়া যে জামিরা শাহাবাদ থেকে ফাতিমা বেগম, তার প্রতিনিধি মুন্না খান নামে আমরা সবাই জানি, খুব পরিচিত। তে ও দুইটা আসনে গিয়া ডিসাইড করবো আর কি যে জেলা পরিষদ কোন দিকে গঠন হইব, কোন দলে গঠন করতে পারবো। তো এখানে যদি আমি আরও কিছু কইতে চাই, দেখা গেছে যে ইলেকশন যখন হয়েছিল, ইলেকশনের রেজাল্ট আমরা ঘোষণা যেটা পাইছি আর কি, এখানে দেখা গেছে যে বিজেপি জয়লাভ করছে তিনটা আসন। তিনটা আসনের মধ্যে হইল গিয়া খাটলিছড়া, বাগিছড়া, বরুণছড়া, দুর্লভছড়া, আর এছাড়া আরেকটা হইল গিয়া আপনার উমেদনগর, রাজ্যেশ্বরপুর। এই তিনটা আসনে বিজেপি জয়লাভ করছে। আর এছাড়া তিনটা আসনে যে কংগ্রেস জয়লাভ করছে, এর মধ্যে হইল গিয়া আপনার আলগাপুর, কাঞ্চনপুর, বন্দুকমারা, নারায়ণপুর আর কালীনগর, ফাইকান। তো তিনটা তিনটা আসন তারা জয়লাভ করছে। তো কিং মেকারের রুলে এখন বর্তমানে দিলওয়ার হোসেন যে নিমাইচানপুর রামচণ্ডী জেলা পরিষদের যে জয়ী, আর এছাড়া যে শাহবাজ জামিরার ফাতিমা বেগম চৌধুরী যিনি তার প্রতিনিধি মুন্না খান, তারা ডিসাইড করবা গিয়া। তো যখন মানে তারা জিজ্ঞেস করা হয়েছিল যে আপনারা কোন দলের সমর্থন করবা বা কোন দলে আপনার ইচ্ছা, তো তারা সরাসরি একটা মানে সংক্ষিপ্ত উত্তর দিয়েছেন যে আমরা রাইজে আমরা রাইজে নির্বাচন করছে, জনগণে আমরা নির্বাচন করছেন, তে তারা যেদিকে ডিসাইড করবা আমরা ওদিকেই যাইমু। আর সেম মানে দুজনে সেম এক ধরনের উত্তর দিয়েছেন। তো এখন কারণ হইল গিয়া মানে সাসপেন্স যেটা, এটা আর কি সময়ে আর কি কইব মানে কিতা হয়, এখন পর্যন্ত সাসপেন্সটা আর কি রয়ে গেছে গিয়া।
যে ইলেকশনের আগের যে সাসপেন্স যেটা আসলো, প্রায় এরকম সাসপেন্স এখনও থাকি গেছে গিয়া। তো সাসপেন্সটা আর কি সময়ের সাথে দেখা যাইব কিতা হয়। একটা সিদ্ধান্ত আমরা উপরে থেকে দেখতে পাইছি, একটা সিদ্ধান্ত আইছে কালকে যে জেলা পরিষদ যেটা গঠন করতে আর কি, জেলা পরিষদ গঠন করার যে সময়, যে টাইম সময় যেটা দেওয়া হয়েছে, এটা দেওয়া হয়েছে আপনার একুশ জুলাই থেকে তিরিশ জুলাইয়ের ভিতরে যে জেলা পরিষদ যেটা আর কি, এটা গঠন করার সময় দেওয়া হয়েছে। তো দেখি আর কি যে সময় এই সময়টা আই যাইব গিয়া, আমরা দেখতে পাইমু যে খে কোন দলে খারে নিতে পারে বা কোন দলে আর কি জেলা পরিষদ গঠন করব, এটা আমরা দেখতে পাইমু। যে যেটা আমরা আপডেট করে পাইমু, এটা আমি আপনাদের জানাইমু। দিলাম, ধন্যবাদ।